প্রোভাইড করতে ওনারা বললেন, ওরা প্রোভাইড করে দেবে, ব্যাস।
তো মুখ্যমন্ত্রী বলার পরে কি তারপরে আপনারা এই করলেন?
না না, কমপ্লেনটা আমাদের কাছে রিসেন্টলি এসেছে।
আগে থেকে তো
এরকম তো অনেক কমপ্লেন আরো জমা পড়ে, সেগুলো কি
যেগুলো পরে সেগুলো আমরা যা ব্যবস্থা নেওয়া
এরকম পুকুর ভরাট তো
সেটা আমাদের অফিসিয়াল ব্যাপার, আমি এখন বলতে পারবো।
প্রাথমিকভাবে কি মনে করছেন এটা পুকুর বুঝিয়ে কি করা হয়েছে?
কি মনে করছেন? এটা কি
প্রাথমিক মনে করা কি, ওনারা বললেন, ওরা বলছেন সব কাগজপত্র আছে, প্রোভাইড করবেন, ব্যাস। আর কি মনে করার আছে ওনার? আর তো কিছু না, ওনাদের কাছে আছে, ওনারা দেবেন।
এখন কি কোনো কাগজ দেখাতে পারলো?
বিএলআরওর কাছে তো নিজের তথ্য থাকে, সেই তথ্য অনুযায়ী কি
সব তথ্য সব কিছু তো থাকে না, ওটা আমরা আগে এটা দেখবো, ভেরিফাই করবো আমরা। Thank you.
মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরেই আসানসোল আরএসএস কার্যালয় আসানসোল পৌর নিগমের এবং বিএলআরও দপ্তরের আধিকারিকরা। প্রসঙ্গত, বৃহস্পতিবার নবান্নে মুখ্যমন্ত্রী মন্তব্য করেন, আসানসোলে পুকুর ভরাট করে আরএসএস বাড়ি নির্মাণ করেছে। জানা গেছে, আসানসোল পৌর নিগমের 21 নম্বর ওয়ার্ডের সাউথ ধাতকার জেসি বোস লেনে আরএসএস ভবন রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, এই আরএসএস ভবনটি পুকুর ভরাট করে করা হয়েছে। মুখ্যমন্ত্রীর বার্তার পর আসানসোল ওই আরএসএস ভবনে আসানসোল পৌর নিগমের আধিকারিক এবং বিএলআরও আধিকারিকরা পৌঁছায়। আধিকারিকরা বিষয়টি সরজমিনে খতিয়ে দেখার কাজ করছেন।
এসেছিলেন, ওনাদের কাছে কেউ একটা কমপ্লেন করে, কে কমপ্লেন করেছে বা কমপ্লেনের কপি আমরা কিছু পাইনি। আমাদেরকে চাইছিল এই বিল্ডিংয়ের সাপোর্টিং ডকুমেন্টস, did, LR পর্চা, স্যাংশন প্ল্যান, মিউনিসিপ্যালিটি ট্যাক্স, আমার মধ্যে সবই দেওয়া আছে, কিন্তু আমাদের সমস্ত কাগজপত্র থাকে কেশব ভবনে। আমাদেরকে কালেকশন করার জন্যে দিন 15 আমাদের টাইম দিতে হবে। ওনারা রাজি হলো, যে ওনারা বললো তাহলে আমি বললাম আমাদেরকে নোটিশ করুন, আমি তো ই করবো না, অফিসিয়ালি করুন। ওরা বললো হ্যাঁ তাহলে নোটিশ করছি, আমার নোটিশ করুন, আমার ঠিক অফিসিয়ালি এই যা বটে আমার টাইম নেবো, সেই টাইম দেবেন, আমরা দিয়ে দেবো সব।
ওদের কাছে কত পুরনো রয়েছে, কত বছর,
বলছি ভবনটা তো অনেক পুরনো, তো
এখন ভবনটা পুরনো, তাতে কাগজপত্র সবই আছে, কাগজপত্র
মানে কত দিনের পুরনো আছে? তো
না না, ওরা যে অভিযোগ করছেন তাহলে সেটা কি মানে
কাগজ এবার সে অভিযোগ আমাদের দেখালো না, ওদের for the purpose of investigation সে অভিযোগ আমাদের দেখায়নি। দেখুন, সারা পশ্চিমবাংলাতে এখন রাজনৈতিক চক্রান্ত চলছে, এবং বিশেষ করে আমার বলতে কোনো আর আরও ডিটেলস আপনাদের বলতে পারবো, কালকে কাল ক্যান্সেল করে নিই, আপনারা সবাই তো দেখতে পেয়েছেন কী চলছে না চলছে।
ওনারা তো বলছেন কি পুকুর আছে, পুকুরের উপরে।
সেটা আমি কাগজ না দেখে বলতে পারবো না, ওটা আমার ওইগুলো জিজ্ঞেস করবেন, কাগজ দেখবো তারপর বলে দেবো।
ওনাকে সময় দিয়েছেন আপনাদের?
হ্যাঁ, সময় দিয়েছি, ওরা নোটিশ করবে, তারপর সেই নোটিশ করার পর সময় ওরা দেবেন। এখন অফিসে নোটিশ করেনি
এটা কত সালে তৈরি হয়েছিল? পুকুর ছিল কি ছিল না?
না, পুকুর কোনোদিনই এটা ছিল না।